রোজ রোজ আর মাছ মাংস ভালো লাগছে না, তাই একটু টেস্টটা বদলালাম। আজকে আমি একটু শাহি পনির করছি। প্রথমে একটি কড়াই নিয়েছি, তার মধ্যে আমি সাদা তেল দিয়েছি চার চামচ। এবার ওর মধ্যে আমি পনিরটা হালকা করে ভেজে নেব। এবার একটু হালকা হালকা করে পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওর মধ্যে আমি দুটো তেজপাতা, চারটে শুকনো লঙ্কা আর একটু গরম মশলার ফোড়ন দেবো। তারপর ওর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভুনবো। এবার পেঁয়াজটা গলে এসেছে। এবার ওর মধ্যে আমি এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ লঙ্কা, এক চামচ নুন সব দিয়েছি। তারপর একটু জল দিয়ে ওটা কুক করতে দেবো। এরপর ঢাকাটা খুলে পাঁচ মিনিট হয়ে গেছে। এবার তারপর ওর মধ্যে আমি দু চামচ কাজু বাদাম বাটা, দু চামচ পোস্ত বাটা, দু চামচ আদা রসুন বাটা দিয়ে আবার ভালো করে এটা ঢাকা দিয়ে রাখবো, দশ মিনিটের জন্য কুক করতে দেবো। এরপর মশলাটা কষা হয়ে গেছে, ওর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিচ্ছি। এরপর সামান্য একটু গোলমরিচ আর গরম মশলা দিয়ে এবার সার্ভ করে নেবো প্লেটে।